আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কি? একটা গরিব মানুষের ছেলে গরিবই থাকবে, সে বড় হবে না, সে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, সে বড় জায়গায় কাজ পাবে না, চাকরি পাবে না। তার ভবিষ্যৎ কি? 100 দিনের কাজ। আমাদের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস গর্ব করে বলে যে আমার রাজ্য 100 দিনের কাজে প্রথম। বলে কি বলে না? পরপর 5 বছর আমার রাজ্যে 100 দিনের কাজে প্রথম। কতটা মূর্খ হলে একটা দল এইটা প্রচার করতে পারে? একটা রাজ্য পরপর 100 দিনের কাজে প্রথম, মানে সেই রাজ্যে কাজ নেই, কর্মসংস্থান নেই। একটা গ্র্যাজুয়েট ছেলে, একটা মাস্টার ডিগ্রি করা ছেলে, তার ভবিষ্যৎ মাটি কাটার কাজ করা। কোনো কাজ ছোট না, তাও বলছি তার ভবিষ্যৎ মাটি কাটার কাজ করা। এর জন্য পড়াশোনা করান আপনার পরিবারের? এর জন্য আপনারা পেট কেটে আপনার ছেলে মেয়েদের পড়াচ্ছেন, তাদের ভবিষ্যৎটা কি? চাকরি পাবে না তারা, তারা বড় হবে না। আমি নদিয়া জেলায় থাকি, আমি এখানে বাড়ি আমার। এখানে যারা বেথুয়া ও আশেপাশে এলাকায় আছে তারা জানেন তো যুব সমাজ কিভাবে নষ্ট হচ্ছে। বেথুয়াতে এত পরিমাণ ড্রাগস আসছে কোথা থেকে? আমার যুব সমাজ ড্রাগসে আসক্ত হচ্ছে কোথা থেকে? কার অনুপ্রেরণা এখানে ড্রাগস ঢোকে? কে ড্রাগস বিক্রি করে? পুলিশ কিছু করে না কেন? আপনাদের থানার আইসি জানেন না? আপনাদের পুলিশ জানেন না ড্রাগসের ব্যবসা হয়? একটা 5 বছরের পাঁচবারের বিধায়ক কল্লোল খাঁ জানেন না? কল্লোল খাঁ জানেন না আমার যুব সমাজ ধ্বংস হচ্ছে? আর ধ্বংস না হলেই বা কি করবে বলুন তো? একটা ছেলের কষ্ট ভাবুন, সে গ্র্যাজুয়েশন করেছে, সে মাস্টার ডিগ্রি করেছে, তার চাকরি নেই, তার বাবা গরিব, সে 18 লাখ 20 লাখ ঘুষ দিতে পারবে না, চাকরি পাবে না, তো যাবে তো যাবে কোথায়? বঙ্কিম একটা গল্প বলছেন, আমি একটা গল্প বলি। একটা পরিবার, তার তিন ছেলে, তিন ছেলে, এক ছেলে বিকম করেছে, এক ছেলে এমএ করেছে। যে যাকে বলছে আমার এক ছেলে বিকম, এক ছেলে এমএ, সে বলছে বাহ বাহ খুব ভালো। আরেক ছেলে বলে আরেক ছেলে পড়াশোনা করেনি, কিছু করে না, তো এই তৃণমূল দলটা করে। বলে ছি ছি কি হচ্ছে, আপনার দুই ছেলে এত শিক্ষিত, এক ছেলে তৃণমূল দলটা করে, চোরেদের দল। বলে দাদা ওরকম বলবেন না, বাদ বাকিগুলো চাকরি পায়নি, ওই চোরের দল থেকে ইনকামে সংসার চলে। আমার ছেলেও চাল চুরি করে, আমার ছেলেও ত্রিপল চুরি করে, আমার ছেলেও কয়লা চুরি করে, আমার ছেলেও বাড়ি চুরি করে। চোরের দল বন্ধু। আপনার সাংসদ, এখানকার সাংসদ বলতে পারত তো, কেন্দ্র সরকারের পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারতেন এখানে শিল্প আসুক, বলতে পারতো কেন্দ্রের এতগুলো সংস্থা আছে এখানে কোনো একটা সংস্থা খুলুক, বলতে পারতো এখানে ব্যবসা বাণিজ্য উন্নতি হোক, বলতে পারতো এখানে কোনো ইনভেস্টমেন্ট আসুক, বলতে পারতো হাসপাতালের উন্নতি হোক, বলতে পারতো কেন্দ্রীয় একটা বিদ্যালয় হোক, বলতে পারতো সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক কোনো একটা। বলেনি তো? তিনি কি বলেছেন? তিনি বলেছেন তার বন্ধু, প্রেমের সম্পর্কে আমি ছোট করছি না, প্রেম অত্যন্ত ভালো জিনিস, বন্ধুই বলছি। তার বন্ধুর কাছ থেকে টাকা খেয়ে তিনি বলেছেন, 61টা প্রশ্ন করেছেন, একটা প্রশ্ন আপনার জন্য না, একটা প্রশ্ন আপনাদের জন্য না। আজকে মহুয়া মৈত্র ঘুরছে, দেখবেন এখানে ঘুরছে, কাকে নিয়ে ঘুরছে? মহুয়া মৈত্র বিভিন্ন জায়গায় সভা করছে, তার জিপে তার ছায়া সঙ্গী হয়েছে তাপস সাহা। কোন তাপস সাহা? তেহট্টের তাপস সাহা। আপনারা অডিও শোনেননি? আপনারা শোনেননি চাকরি বিক্রি করে টাকা হওয়ার বিল? আপনারা শোনেননি? এই তাপস সাহার বিরুদ্ধে সিবিআই ইনভেস্টিগেশন চলছে, আপনারা জানেন না? তাপস সাহার আত্মসহায়ক প্রবীর কয়াল 3.5 কোটি টাকা তুলেছে। আপনাদের টাকা, আপনাদের স্বপ্ন, আপনাদের চাকরি। একটা গরিব মানুষের ছেলে কত স্বপ্ন করে দেখে সে বড় হবে, সরকারি একটা চাকরি করবে, চাকরিটা বেছে দিল। উল্টো দিকে মুখ্যমন্ত্রী চাকরি বাতিল হওয়ার পরে বলছেন 1.5 লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হলো। বন্ধু, হিসাবটা বড় করুন, একটু বড় ভাবুন, হিসাবটা একটু বড় করি। 30 লক্ষ জন পরীক্ষা দিয়েছিল, প্রত্যেক পরিবারে 5 জন করে, সংখ্যা কত হয়? কত সংখ্যা হয়? 1.5 কোটি। 1.5 কোটি মানুষ এফেক্টেড হলো, 1.5 কোটি মানুষ ভুগলো। আমার আপনার পরিবারের লোক আছে, যে ছেলেটা গ্র্যাজুয়েশন করে বসে আছে তার চাকরিটা হয়ে যেত, যে মাস্টার ডিগ্রি করে বসে আছে তার চাকরিটা হয়ে যেত। চাকরিগুলো খেয়ে নিয়েছে তৃণমূল। আজকে কথা হয় এখানে, এই জায়গাতে তো অনেক কিছু হতে পারত। আগে রাজশ্রী বলছিল বলার সময়, পাশে আপনার নবদ্বীপ আছে, পাশে আপনার মায়াপুর আছে, ডেভেলপমেন্ট হতো, একটা করিডোর হতে পারতো, ওটা একটা ট্যুরিজম করিডোর হতে পারতো। এইখানে পাট আছে, এখানে পাশে নদী আছে, এখানে চাষ হয়, একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হতে পারতো। পলাশি সুগার মিল, ওটা উদ্ধার হয়ে কাজ সৃষ্টি হতে পারতো, লোকজন কাজ পেত। কিন্তু বন্ধু, কাজ পেলে তো তৃণমূলের হবে না। আপনারা যদি কাজ পেয়ে যান, আপনারা যদি ভালো থাকেন, তাহলে তৃণমূলের হবে না। আপনারা যাতে গরিব থাকেন তার সব চেষ্টা তৃণমূল করবে। আপনাদের স্বপ্ন চুরি হয় তার সব চেষ্টা তৃণমূল করবে। আপনারা যে অন্ধকারে ডুবে যান তার সব চেষ্টা তৃণমূল করবে। কেন করবে জানেন? আপনারা গরিব থাকে, আপনারা ভরসায় থাকবেন। আমার যুব সমাজ ড্রাগসের নেশায় ডুবে যাবে। ওই ঢুক ঢুক পিও যুগ যুগ জিও, ঢুক ঢুক পিও যুগ যুগ জিও। আপনারা শিল্প দিল না, চাকরি দিল না, 28 টাকার পাউচ দিল। আপনারা চাইলেন কাজ, আপনারা দিল ভাতা। প্রচার হচ্ছে না যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, 500 টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি। বন্ধু, আমি বলি 500 1000 কেন? মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঘোষণা করেছেন তো, আমরা ক্ষমতায় আসলে 3000 করে দেবো ভাতা। কিন্তু খালি ভাতা দেবো না বন্ধু, 3000 ভাতা দেবো না, চাকরিও দেবো। তৃণমূল বলছে আমরা ভাতা দিচ্ছি। প্রশ্ন আছে, ভাতাও দিচ্ছেন, বাড়ির লক্ষ্মীরা চাকরি হবে না? তৃণমূল ভাতা দিচ্ছে, বাড়ির লক্ষ্মীরা কি চাকরি হবে না? বাড়ির ছেলেরা চাকরি হবে না? আর যে মারা ভাতা পেয়ে বলছেন এই বেশ ভালো আছি, তাদের প্রশ্ন আছে, খালি ভাতার ভরসায় বাড়িতে তো লক্ষ্মী বউ আসবে না? খালি ভাতার ভরসায় বাড়িতে লক্ষ্মী বউ আসবে কি? বেকার ছেলেকে কেউ বিয়ে করবে কি? বেকার মেয়ের অবস্থা কি হবে ভাবুন। আমার যুব সমাজ এগোবে কি করে? আমার ছেলেরা এগোবে কি করে? এই নদিয়া জেলা, এই কৃষ্ণনগর লাস্ট 20 বছর যে জায়গায় ছিল সেই জায়গায় দাঁড়িয়ে আছে, এক ফোঁটা উন্নয়ন হয়নি। সেই সাংসদ জুলুবাবু, সেই সাংসদ জুলুবাবু যখন ছিলেন, জুলুবাবু থাকার সময় আপনারা দেখেছেন এমপি ল্যাডে কত কাজ হয়। আজকে হয় না কেন? আজকে আমার রাজ্য, আমার রাজ্য যে রাজ্য 100 দিনের কাছে প্রথম, আমার রাজ্য যে রাজ্য ভাতা নির্ভর, আমার রাজ্য যে রাজ্যের কাজ নেই, সেই রাজ্যের অবস্থা কি? এইখান থেকে বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদ, এই দুটো জেলা, এই দুটো জেলা থেকে ছেলে মেয়েরা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে যাচ্ছে, গুজরাটে যাচ্ছে কাজ করতে, উত্তরপ্রদেশে যাচ্ছে কাজ করতে। আমার রাজ্য, আমার নদিয়া, আমার মুর্শিদাবাদ বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে, দিনে দিনে বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। আর লক্ষ্মীর ভান্ডারের কথা বলেন তো, আমি মনে করি পাশের রাজ্য আসাম, 12 ক্লাস পাস করলে কোনো মেয়েকে স্কুটি দেওয়া হয়, 12 ক্লাস পাস করলে স্কুটি দেওয়া হয়, অন্যান্য যোজনা তো আছে। মধ্যপ্রদেশ লাডলি বেহনা, তাদের চাকরিও হয়, তারা টাকাও পায়। ইউপিতে তাদের চাকরির ব্যবস্থা হয়। আমাদের রাজ্য, যে রাজ্য মুখ্যমন্ত্রী বলেছিলেন ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প করে দেবো, দুটো শিল্প করেছেন। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গে আমরা দুটো শিল্প দেখেছি। বলতে পারবেন কি শিল্প? একটা চপ শিল্প আর একটা ডব শিল্প। এর বাইরে কোনো শিল্প আমার রাজ্যে নেই। বন্ধু, 2011 পরিবর্তনের স্বপ্ন দেখেছিল পশ্চিমবঙ্গ, ভেবেছিল কাজ হবে, সরকারি কর্মচারীরা ভেবেছিল কেন্দ্রীয় হারে ডিএ হবে। এখানে যারা পুলিশ দাঁড়িয়ে আছে, যারা তৃণমূলের দলদাসগিরি করে, তারাও ডিএটা পায় না। যে সিভিক পুলিশগুলো আইসি হয়ে গেছে মোটামুটি হাফভাবে, তাদেরকে বলে দিই, আজ চাকরি আছে কাল নাও থাকতে পারে। তোমাদের টাকাটাও দিচ্ছে না, তোমাদের প্রাপ্য টাকাও দিচ্ছে না, তোমাদের চাকরির গ্যারান্টিও নেই। তাদের কথা বলছি বন্ধু। আমার রাজ্য, আমি আবার বলছি, পরিবর্তনের স্বপ্ন দেখেছিল। কি পরিবর্তন আসলো? পরিবর্তন আসলো, আমার রাজ্যে পুকুর খোঁড়া হলো 100 দিনের কাজের নামে। আপনার নদিয়ায় হয়েছিল না? এই নাদিয়ায় নাকাশিপাড়ায় তো হয়েছিল। পুকুর খোঁড়া হয়েছে, টাকা উঠে গেছে, সার্ভে করতে গিয়ে দেখে পুকুর নেই। যে পরিমাণে পুকুর খোঁড়া হয়েছে বন্ধু, বিশ্বাস করুন, দুটো প্রশান্ত মহাসাগর খোঁড়া হয়ে যেত, কিন্তু কেউ দেখতে পায়নি সে পুকুর।
জব কার্ডে টাকা ঢুকেছে, যারা করেছে তার কাছে যায়নি, তারা কাজই পায়নি, কাজ পেয়েছে তৃণমূলের লোকজন। সরকারি প্রকল্প কেন্দ্র সরকার মোদিজি পাঠিয়েছিল আপনার জন্য, আপনার বাড়ির জন্য, সে টাকা আপনার কাছে পৌঁছায়নি। বন্ধু, আর কত অন্যায় হবে? আর কত অন্যায় হলে আমার গ্রাম বাংলা জাগবে? আর কত? আজকে আমরা দাঁড়িয়ে আছি 2024 সালে, আমার রাজ্য এগিয়ে চলেছে, না না সামনের দিকে নয়, আমার রাজ্য এগিয়ে চলেছে পিছনের দিকে। যে রাজ্যটা ট্যুরিজমে এক নম্বর হতে পারত, শিক্ষায় এক নম্বর হতে পারত, শিল্পে এক নম্বর হতে পারত, সেই রাজ্যটা আজকে রাজনৈতিক হিংসায় এক নম্বর। এখানে দাঁড়িয়ে আছেন ঠিক দুটো বছর আগে, ঠিক দুটো বছর আগে মনে আছে সেই তাণ্ডব? মনে আছে? এখানে দোকানপাট ভাঙচুর করা মনে আছে? দোকানপাট ভাঙচুর করলো জেহাদি বাহিনী, তাদেরকে আটকেছিল? কেউ আটকেছিল? আটকায়নি। তার আগে মনে আছে সিএএ যখন হলো, আপনাদের এই লাইনে একটা মাত্র ভালো ট্রেন ছিল, হাজারদুয়ারি এক্সপ্রেস। চলন্ত হাজারদুয়ারি এক্সপ্রেস আপনারা দেখেছিলেন তো? দেখেছিলেন তো? কারা করেছিল? কারা করেছিল? কার অনুপ্রেরণায় করেছিল? সবেতেই অনুপ্রেরণা আছে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী বলছেন না বিভিন্ন সভায়, ভুল হলে ক্ষমা করে দেবেন, দু একটা ভুল হয়েছে, সব ভুল তো হয় না। ভাই সোজা কথা বলি, কোনো ভুল হয়নি। বিধানসভা ভোট মনে আছে তো? কি বলেছিল? 294টা কেন্দ্রে আমি প্রার্থী। যদি 294টা কেন্দ্রে তিনি প্রার্থী হন, 294টা কেন্দ্রে যেখানে চুরি হবে দায় তার, প্রত্যেকটা চুরির দায় মমতার। চাকরি চুরি হয়েছে, চাকরি চোরদের বাঁচানোর জন্য হলো ব্যতিক্রমী নিয়োগ, সুপার নিউমারি পোস্ট। ব্যতিক্রমী নিয়োগ রাখার জন্য কোটি কোটি টাকা খরচা হলো, 330 কোটি টাকা। কার টাকা? আপনার আমার টাকা, আপনার আমার টাকা, 330 কোটি টাকা লুটানোর ঠিক হলো যাতে ব্যতিক্রমী নিয়োগদের বাঁচানো যায়। বন্ধু, তিনি কিছু জানতেন না, আজকে বলছেন ভুল হয়েছে, আজকে বলছেন ক্ষমা করে দিন। দোলা সেনের হিসাবটা ভুলে গেছেন? যা তুলবেন অডিট করাবেন, 25% রাখবেন, 75% কালীঘাটে পাঠাবেন। মনে আছে তো? মনে আছে তো? আপনারা কেউ বিশ্বাস করেন মুখ্যমন্ত্রী কিছু জানতেন না, তার অনুপ্রেরণা ছাড়া হয়নি? প্রত্যেকটা যতবারই আমার কানে, আমি জানি না আমার কান খারাপ কিনা, আপনারা ঠিক করবেন, যতবারই টিভিতে আমরা দেখেছি উদ্ধার হয়েছে 20 কোটি 25 কোটি, আমার কানে বেজেছে। কি বেজেছে ভাবুন? 20 কোটি হাওয়ায় চটি, 25 কোটি হাওয়ায় চটি। যতবার বলবেন 20 কোটি 25 কোটি 30 কোটি, কানে বাজবে হাওয়ায় চটি। প্রত্যেকটা দুর্নীতির পিছনে আছে যে হচ্ছে এই হাওয়ায় চটি। আপনারা ভাবুন না আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমার রাজ্যের অবস্থা কি? আমার এখানে অনেক মানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও আছে, আছে তো?
সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের তৃণমূলে দুটো ভবিষ্যৎ আছে। কি বলুন তো? হয় তাদেরকে আনিস খানের মতো ধাক্কা ফেলে মারবে, নয় তাদেরকে বকটুইয়ের মতো পুড়িয়ে মারবে। বকটুইয়েতেও কোনো মানে অন্য দলের কেউ ছিল না। ভাদু শেখ তৃণমূলের লোক ছিল। ভাদু শেখের মাথার ওপর বোম পড়লো, ভাদু শেখের মাথার ওপর বোম পড়লো। ভাদু শেখের স্ত্রী, সেই কান্না মনে আছে? কাঁদতে কাঁদতে বলল, আমার ভাদু তো একা খেত না, যা তুলতো সবাইকে ভাগ দিত, তারপরও কেন মরতে হলো? ভাদু মরার পর 10টা বাড়ি আগুন জ্বালানো হলো, মা বাচ্চা একসাথে পুড়লো। কারা ছিল? সংখ্যালঘু ছিল। চাকরি চুরি হয়েছে, সংখ্যালঘুদের হয়েছে। চাল চুরি হয়েছে, সংখ্যালঘুদের হয়েছে। সংখ্যালঘুদের উন্নয়নটা কোথায় করলো তৃণমূল? করলেও তো বুঝতাম। 100 কোটি টাকার হজ টাওয়ার করলো কলকাতার বুকে। একটা প্রান্তিক গ্রামের খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষের কি লাভ হয়েছে? লাভ হয়েছে কোনো? ইমাম ভাতা দিল, একটা প্রান্তিক খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষের কি লাভ হয়েছে? কোনো লাভ তো হয়নি। এই ওভারঅল সিচুয়েশনগুলো মানুষ দেখছে আজকে, মানুষের কাছে পুরো পরিষ্কার। এই তৃণমূলটা কারণ নয় বন্ধু, না সংখ্যালঘু সম্প্রদায়ের, না সংখ্যাগুরু সম্প্রদায়ের। এই তৃণমূলটা মানে চোর, আজকে প্রমাণিত সত্য। আপনি দেখুন না যে আমাদের মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলেন, তিনি বলেন সরকার মানে বিজেপি সরকার এই করেছে, বিজেপি সরকার ওই করেছে। আপনি তাদের নির্বাচনী ইশতেহার বের করুন। নির্বাচনী ইশতেহারে ফ্রিতে চাল দেওয়ার কথা বলে, বলে কি বলে না? তৃণমূল বলে তো। মাঝখানে করোনার সময় কেন্দ্র সরকার যখন বলল যে গরিব কল্যাণ যোজনাটা আর চালানো যাবে না, তৃণমূল কি বলল? তৃণমূল বলল তাহলে তো আমরা চালাতে পারবো না, ফ্রিতে রেশন দিতে পারবো না। তার মানে ফ্রিতে রেশন কে দেয়? ফ্রিতে রেশন কে দেয়? বিজেপি দেয়। আপনাদের 100 দিনের কাজের টাকা কে দেয়? বিজেপি দেয়। ঘর কে দেয়? বিজেপি দেয়। শৌচাগার কে দেয়? বিজেপি দেয়। তৃণমূল কি করে? তৃণমূল শুধুমাত্র কাটমানি তোলে। এই পুরো প্রকল্প থেকে শুধুমাত্র কাটমানি তোলে তৃণমূল, তাদের কাজ শুধু এইটুকুই। বন্ধু, আজকে এখানে আমরা দাঁড়িয়ে আছি, আপনি ভাবুন না 2024, 2011 কতগুলো স্বপ্ন ছিল, প্রজন্ম শেষ হয়ে গেল, একটা প্রজন্ম শেষ হয়ে গেল, তাদের ভবিষ্যৎ শেষ হয়ে গেল, ভবিষ্যৎ লুট হলো, স্বপ্ন লুট হলো। বন্ধু, বেসিক জিনিস মানুষের কি দরকার হয়? বেসিক দরকার হয় স্বাস্থ্য, বেসিক দরকার হয় বাসস্থান, বেসিক দরকার হয় শিক্ষা। এই তিনটে জিনিস আমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো। কে কাড়লো? তৃণমূল কাড়লো। এই তৃণমূল কংগ্রেস আপনি দেখবেন অনেক প্রমিস করেছিল, অনেক কিছু করার কথা বলেছিল, তো আলটিমেটলি এসে আপনাদেরকে লুট ছাড়া কিছু করলো না। আপনি বলুন না, 2011 গরিব মানুষ তো আছেন, অনেকে আছেন যারা টালির চালায় থাকেন সত্যিকারে। আপনি বলুন তো কজনের টালির চালাতে এসি আছে?
কজনের আছে? আচ্ছা, কজন 35খানা সম্পত্তি কিনতে পেরেছেন কলকাতার বুকে? এক একটার দাম হচ্ছে প্রায় 20-22 কোটি করে। কজন কিনতে পেরেছেন 35টা সম্পত্তি? পেরেছেন? আচ্ছা, কজন ক্লাস 12 পাস করে কয়েক হাজার কোটির মালিক হয়েছেন? কেউ হয়েছেন? এগুলো কারা বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা চুরি করেছে তার বাড়িতে, তার পরিবার। মমতা বন্দ্যোপাধ্যায় ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায় সমাজ সেবা করে 5 কোটি টাকার সম্পত্তি, ভাইপোর কোটি কোটি টাকার সম্পত্তি আমরা দেখেছি। বন্ধু, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকুই বলার, 13 তারিখ আপনাদের ভোট, আপনাদের প্রার্থী আপনাদের সামনে। একদিকে আছে রানীমা, আরেকদিকে আছেন চোরেদের মা। কাকে ভোট দেবেন চয়েস আপনার। আর সাথে একটা তেজপাতা আছে, তার নাম বাম কংগ্রেস। এই বাম কংগ্রেস বলছে তারা নাকি লড়াই করছে, তারা নাকি লড়াই করছে তৃণমূলের বিরুদ্ধে। এই এলাকার যারা বাম কংগ্রেস কর্মী সমর্থক আছে তাদেরকে একটা কথাই বলার, এই বাম কংগ্রেস তৃণমূলের সাথে লড়াই করে থাকে, তাহলে ইন্ডি জোটটা কি জিনিস? বারবার সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধী, মমতার বৈঠক কেন হয়? কিসের জোট? বন্ধু, তৃণমূলের সাথে যদি লড়াই কেউ করে থাকে বিজেপি। আবার বলছি, কেন্দ্রে বিজেপি সরকার আসছে, এটা পরিষ্কার। পুরো দেশে আলোচনা হচ্ছে যে বিজেপি 400টা সিট পাবে না তার কম পাবে। এটা আলোচনার বিষয় নয় যে ক্ষমতায় আসবে কি আসবে না। ক্ষমতায় আসবে, দেওয়াল লিখন পরিষ্কার, মোদি তৃতীয়বারের জন্য শপথ নেবে পরিষ্কার। এবার আপনাদের ঠিক করতে হবে, কৃষ্ণনগর থেকে একটা পদ্ম ফুল আপনারা দিল্লিতে পাঠাবেন কি পাঠাবেন না। উন্নয়নের রেলগাড়ি চলছে, রেলগাড়িতে উঠবেন কি উঠবেন না? রেলগাড়িতে ওঠা না ওঠাটা আপনাদের ওপর। আমি আবার বলছি, নিজের কথা ভাবুন, নিজেদের স্বাস্থ্যের কথা ভাবুন, নিজেদের কর্মসংস্থান ভাবুন, ভবিষ্যৎ প্রজন্ম ভাবুন। ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবে রানীমাকে ভোট দিন। মোদিজির আশীর্বাদ ধন্যা, মোদিজির আশীর্বাদ ধন্যা আমাদের প্রার্থী, এবং এই মোদিজির আশীর্বাদ ধন্যা প্রার্থীকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আবার বন্ধু, একসাথে সবাই মিলে জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম।